আমি করতাম কি, আমার অফলাইনে প্রাইভেট ছিল, আবার অনলাইনে আমি HulkenStein-এর যে কোর্সটা ছিল একাডেমিক অ্যাডমিশন, এটাতে আমি এনরোল ছিলাম। তো আমি করতাম কি যে আমার যে প্রতিটা এক্সাম আছে এই প্রতিটা এক্সামকে খুবই খুবই সিরিয়াসলি দেওয়ার ট্রাই করতাম। সিরিয়াসনেস মানে এমন সিরিয়াসনেস যে আমি ভাবতাম যে এটা আমার অ্যাডমিশন টেস্ট বা এই এটার ভিত্তিতেই আমি একটা মেডিকেলে বা একটা ভার্সিটিতে চান্স পাবো। এই যে একবার সিরিয়াসনেসটা যদি আনো যে আমার সামনে পরীক্ষা, কালকে পরীক্ষা, এটাতে আমাকে টপ করতে হবে, তা তুমি এমনি এমনি নিজে নিজে পড়বা, তোমাকে কেউ ফোর্সও করা লাগবে না, বাট জাস্ট মাথায় রাখবা যে এটা আমার হলো একটা অ্যাডমিশন টেস্ট। তুমি যদি একবার এটাতে ফোকাস করতে পারো, তোমার পড়ার সময় এমনিতেই বাড়বে। সো প্রতিটা এক্সাম সিরিয়াসলি দেওয়ার ট্রাই করবা। অ্যান্ড এখানে আর একটা মজা আছে, তুমি যদি একবার এক্সাম সিরিয়াসলি দেওয়ার ট্রাই করো, পড়ার এফিসিয়েন্সি তো বাড়বেই। আর যদি টপ করা একবার শুরু করো, অর্থাৎ ধরো যে প্রাইভেটে বলো বা কোচিংয়ে বলো, তুমি একটা ভালো রেজাল্ট করলা, দেন এটা তোমাকে ইনকারেজ করবে, অর্থাৎ ডোপামিন দিবে। ডোপামিন বলতে কি, ধরো যে তোমার একটা কাজ করতে যেটা ভালো লাগে বা যেটা করলে তুমি আনন্দিত হও, সেটা হয় কেন? কারণ আমাদের ব্রেন ডোপামিন ক্ষরণ করে। সো এই ক্ষেত্রে হবে কি, তুমি যখন একবার একটা এক্সামে টপ করবা, তখন তোমার ব্রেন ডোপামিন ক্ষরণ করবে অ্যান্ড তোমার নিজ থেকে ইচ্ছা হবে আর একবার টপ করি তো, অ্যান্ড তোমার ভালো লাগবে। অ্যান্ড এই যে টপ করার যে নেশাটা আছে, এই টপ করার নেশাটা তোমার একটা টাইমে অনেক অনেক কাজে দিবে। সো অবশ্যই অবশ্যই প্রতিটা এক্সাম সিরিয়াসলি দেওয়ার ট্রাই করবা। আর প্রতিটা এক্সাম সিরিয়াসলি দেওয়ার ট্রাই করলে হবে কি বলো তো, তুমি ভালোভাবে পড়বা, তোমার পড়ার টাইমটুকু বাড়লো, আর ভালো রেজাল্ট করলে নেক্সট টাইম আরও ভালো রেজাল্ট করার ইচ্ছা হবে ইচ্ছা হবে। আর যদি ধরো যে এনি how খারাপ করলা, তখন নিজে নিজেকে বোঝাবা যে আমার আসলে পড়াটা ঠিক মতন হচ্ছে না, বা আমার যতটুকু গুরুত্ব বা যতটুকু আমার আসলে পড়া উচিত ছিল ততটুকু আমি পড়িনি, এই জন্য আমি খারাপ করছি। তখন তোমাকে নিজের থেকে পড়ার যে টাইমটুকু আছে এটুকু বাড়ানোতে ফোকাস দিতে হবে। অ্যান্ড আস্তে আস্তে নিজেই এটার উপর ফোকাস হয়ে যাবে যে আমার যে পড়ার সময়টুকু আছে এটুকু বাড়াইতে হবে। সো অবশ্যই অবশ্যই আমরা প্রতিটা এক্সাম সিরিয়াসলি দেওয়ার ট্রাই করবো।